রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র মাহে মুহররম মাসে, আল্লাহ রহমতের মাসে, বরকতের মাসে, ফজিলতপূর্ণ মাসে আল্লাহ তোমার হুকুম জুমার নামাজ আদায় করিয়া আল্লাহ তোমার কতগুলো মায়ার বান্দাদেরকে নিয়ে দরুদ শরীফ মিলাদ শরীফ করিয়া তওবা ইস্তিগফার করিয়া তুমি মাওলার দরবারে দুই কানা ভিখারির বেশে হাত বিছাই আল্লাহ, আমাদের হাত তুমি খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আমরা গুনাহগার, তুমি তো গাফফার। আল্লাহ আমরা নাফরমান, তুমি তো মেহেরবান রে আল্লাহ। আল্লাহ তোমার গাফফার রহমান নামের উসিলা করিয়া আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দেন রে আল্লাহ। আল্লাহ আমাদের আজকের নামাজ, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, তওবা, ইস্তিগফার, মিলাদ শরীফ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে ভরাইয়া সোনার মদিনায় কবুল করিয়া আল্লাহ নবীজির আহলে আউলা সাহাবায়ে কেরাম শহীদগণ সিদ্দিকগণ আল্লাহ যারা মুহররমের 10 তারিখে কারবালার ময়দানে ফানি ফানি বলে শহীদ হয়ে গেছে। আল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল করিয়া আল্লাহ পাক পাঞ্জাতনের জন্য কবুল করিয়া আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে যত অলিয়া উলিয়া গাউস কুতুব মাজার করছেন প্রত্যেকটা মাজারে মাজারে কবুল করিয়া নেন। আল্লাহ খাস করিয়া আদম নবী হতে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী ইমানদার মুমিন মুমিনাত এক যারা ইমান নিয়ে অসারে তিন হাত মাটির নিচে শুয়ে গেছে প্রত্যেকের কবরে কবরে পৌঁছায় দেন। আল্লাহ তোমার যে মায়ার বান্দা আল্লাহ কি উদ্দেশ্য নিয়ে কি নিয়তে আজকের মিলাদের আয়োজন করছে তোমার তো জানার বাকি নাই। তোমার মায়ার বান্দার নেক আশা নেক বাসনাগুলো পূর্ণ করিয়া আল্লাহ কাল হাশরের ময়দানে আমাদেরকে গুনাহগার বলিয়া ডাক দিও না রে। তোমার হাবিবের খাঁটি উম্মত তোমার বান্দা হিসেবে আমাদেরকে কবুল করিয়া নেন।